আসসালামু আলাইকুম। রাজধানী ঢাকার উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মূল ক্যাম্পাসে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান F-7 BGI প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। এতে প্রচুর হতাহতের আশঙ্কা করা হচ্ছে। এমন হৃদয় বিদারক, এমন মর্মান্তিক দুর্ঘটনায় গভীর শোক প্রকাশ করছি। এমন দুর্ঘটনা, এমন হৃদয় বিদারক ঘটনা আসলে মেনে নেওয়া কষ্টকর, খুবই কষ্টকর, খুবই কষ্টকর। এখানে প্রচুর হতাহতের আশঙ্কা করা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ সুবহানাহু তাআলা হেফাজত করুন। একটা ছেলে দেখলাম, জুনায়েদ হাসান, ক্লাস 3-তে পড়ে, ছেলেটা মারা গেছে। এটাই শুনলাম যে সে মারা গিয়েছে। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। এই দুর্ঘটনায় প্রচুর প্রচুর হতাহতের আশঙ্কা করা হচ্ছে। ভাই, একটা বিমান দুর্ঘটনা, একটা বিমান বিধ্বস্ত হওয়ার মতো দুর্ঘটনা, বুঝেনই তো। তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ঘটনাস্থলে গিয়ে ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, যুব দল এবং বিএনপির স্বাস্থ্য টিমকে জরুরি সহায়তা প্রদানের অনুরোধ, নির্দেশ দিয়েছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে রাকিবুল ইসলাম রাকিব ভাই সভাপতি এবং বিপ্লবী সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির ভাই সহযোগিতার নির্দেশ দিয়েছেন। এছাড়াও সমাজের সর্বস্তরের মানুষ যারা ঢাকার আশেপাশে আছেন, যারা ঢাকার আশেপাশে আছেন, উত্তরার আশেপাশে আছেন, তারা আশা করি সহযোগিতার জন্য ছুটে যাবেন, এই আশা ব্যক্ত করি। আর প্রচুর রক্ত লাগবে, এমনকি মাইকিংও করা হচ্ছে যে প্রচুর রক্ত লাগবে। যেসব জায়গায় গিয়ে রক্তদান করা লাগবে, যেসব জায়গায় গেলে রক্তদান করা যাবে, যেসব হাসপাতালে, আমি অনুরোধ করব যারা ঢাকার আশেপাশে আছেন, বিশেষ করে উত্তরার আশেপাশে আছেন, এমনকি যে যেখান থেকে পারেন, যেভাবে সম্ভব সহযোগিতা করা যায়, রক্ত দিয়ে হোক কিংবা যেভাবে হোক, সেভাবে সহযোগিতা করার জন্য এগিয়ে যান। এটা আপনাদের প্রতি অনুরোধ থাকবে। আর একটা কথা হচ্ছে, ঘটনাস্থলে অনেকে ভিডিও করছেন, অনেকেই আপনার ঘটনাস্থলে গিয়েছেন। একটা অনুরোধ করব, ঘটনাস্থল হোক কিংবা হাসপাতাল হোক, ভিডিও করতে গিয়ে উদ্ধার কার্য কিংবা চিকিৎসা কার্যে কোনো প্রকারের ব্যাঘাত যেন না ঘটে, উদ্ধার কার্য কিংবা চিকিৎসা কার্যে কোনো প্রকারের ব্যাঘাত যেন না ঘটে, কোনো ধরনের সমস্যা যেন না হয়, সেটাও কিন্তু মনে রাখতে হবে। বিশেষ করে এরকম মুহূর্তে সহযোগিতা করাটাই মুখ্য। আগে সহযোগিতা করেন, ভিডিও ভাই জীবনে অনেক করতে পারবেন। এখানে আপনি ভিডিও করে কিছু ভিডিও ফেসবুকে দিয়ে কিছু ভিউ আপনি পাবেন, ঠিক আছে, এটা কিন্তু তার থেকেও এই ভিউ পাওয়াটা মুখ্য নাকি মানুষকে ঘটনাস্থলে গিয়ে সহযোগিতা করাটা মুখ্য? ঠিক আছে, আপনি একটা ভিডিও করেন, দেশের মানুষকে দেখানোর জন্য হয়তো করলেন, হ্যাঁ, অথবা আপনারা পাঁচজন গেলেন, একজন একটা ভিডিও করলো, শেষ করে আশেপাশে মানুষকে পরিস্থিতিটা দেখার জন্য কি ফেসবুকে দিলেন, এটাকে ধরে নিলাম, এটা ধরে নিলাম যে কি আপনারা মানুষকে জানানোর জন্য করছেন। কিন্তু আপনারা পাঁচজন গেলেন, পাঁচজনে ক্যামেরা দিয়ে ভিডিও করা শুরু করলেন, ভিডিও করার প্রতিযোগিতায় নেমে গেলেন, এটা যেন না হয়। যার যেভাবে সহযোগিতা করার দরকার সেভাবে সহযোগিতা করেন, যতটুকু সহযোগিতা করার প্রয়োজন ততটুকু সহযোগিতায় সাধ্য অনুযায়ী করুন। ভিডিও যদি একান্ত প্রয়োজন হয় করেন, আর করলেও সবাই ভিডিও করবেন না, কয়েকজন ভিডিও করলে একটা ভিডিও আপনার একটা ভিডিও করে এটা যদি আপনার ফেসবুকে দেন অথবা যে কোনো জায়গায় দেন, এটা অনেকেই জানবে। প্রত্যেকে আলাদা আলাদা ভিডিও করতে গিয়ে আবার আপনি এখানে একটা কি গ্যাঞ্জাম বেঁধে যাবে, দেখা যাবে যে কি উদ্ধার কার্য ব্যাহত হচ্ছে, চিকিৎসা কার্য ব্যাহত হচ্ছে, এটা আসলে ঠিক না। হ্যাঁ, তো সবাইকে অনুরোধ করবো, ঢাকার আশেপাশে যারা আছেন তারা একটু সহযোগিতা করুন। যারা যারা এই বিপদের মধ্যে আছে তারা আমাদের ভাই, আমাদের বোন, আমাদের নাগরিক, আমাদের দেশের সম্পদ, তাদেরকে সহযোগিতা এগিয়ে যান। ধন্যবাদ। সবার আগে বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ।